বন্ধুরা, আলুর রসের মধ্যে ব্লিচিং প্রপার্টি থাকে, আর আলুর রসকে যদি সঠিকভাবে মুখে লাগাতে পারি তাহলে দেখবে দাগ ছোপ, ব্রণর দাগ, অন্যান্য দাগ স্পট অতি সহজেই উঠে যায় এবং ত্বক হবে দাগহীন, উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এবং দেখবেন মুখের মধ্যে তীব্র মেচেদার দাগ দূর করতে সাহায্য করে। মাত্র তিন দিন যদি ব্যবহার করেন দেখবেন আপনাদের মুখটা খুব সুন্দরভাবে ব্রাইট করবে, চকচকে করবে এবং মেচেদার দাগ বা দেখবেন ব্রণ হয়ে যাওয়ার পরে ব্রণটা যখন পেকে যায় বা পরিষ্কার হয়ে যাওয়ার পরে একটা কালো কালো ছোপ ছোপ দাগ থেকে যায়, সেই দাগটা কিন্তু রিমুভ করতে খুবই সাহায্য করে। শুধুমাত্র একটা উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা রান্নাঘরে প্রত্যেকের থাকে এবং সেটা না হলে কিন্তু আমাদের চলেই না। তাহলে চলুন আমি কি করে বানাই পুরোটা জুড়ে থাকুন। দেখুন, এখানে একটা আলু নিয়েছি। আলু কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে এবং আলু না হলে কিন্তু আমাদের চলে না। এই আলু দিয়েই কিন্তু যাদের তীব্রভাবে মেচেদার দাগটা হয়ে গেছে রিমুভ করতে খুবই সাহায্য করে এই আলুর রস। এটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব, এরপর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আলুটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন, পুরো আলুটা আমি সুন্দর করে একবারে গ্রেট করে নিয়েছি। এরপর দেখুন, এইভাবে কিন্তু হাতের মধ্যে গুটিয়ে নিয়ে চিপে চিপে রসটা কিন্তু বের করে নিতে হবে। এই যে দেখুন, খুব সহজেই কিন্তু আলু থেকে রস বেরিয়ে আসে। দেখুন, আমি তো চিপে নিলাম, একবার দেখুন চিপে রসটা বের করে নিয়েছি। আর এই আলুটা কি করবেন, এটা কিন্তু ফেলে দেবেন না, এটা কিন্তু রান্নার কাজে ব্যবহার করে ফেলবেন। দেখুন, আলুর রসটা তো বের করে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি কিন্তু খুব ব্রাইট করতে সাহায্য করে এবং দাগ ছোপ রিমুভ করতে খুবই সাহায্য করে। দেখবেন চালের গুঁড়ি যদি আপনারা ব্যবহার করেন প্রতিদিন বা প্রতিনিয়ত, দেখবেন আপনাদের স্কিনটা কাচের মতন একবারে হয়ে যাবে। দেখুন, সুন্দর করে আলুর রসের সঙ্গে আমি চালের গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি।
দেখুন চালের গুঁড়ি আর আলুর রসটা মিশিয়ে নিয়েছি। আর দেখুন চালের গুঁড়ি কিন্তু একদম আলুর রসটাকে সোক করে নিয়েছে। এই সময় আর একটা উপকরণ আমি দিয়ে দেব, লেবু। লেবুর মধ্যে তো জানেন সবাই ভিটামিন সি আছে, সেই কারণে কিন্তু খুবই উপকারী। এর মধ্যে আমি হাফ চামচ মতো লেবুর রস ব্যবহার করলাম। এরপর ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরের উপকরণ আমি এখানে দিয়ে দেব মধু। মধু কিন্তু খুবই উপকারী বন্ধুরা। দেখুন মধু এখানে আমি হাফ চামচ নিয়ে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নেব। মধুও কিন্তু কালো দাগ ছোপ দূর করতে খুবই সাহায্য করে। দেখুন সুন্দর করে একবারে মিশিয়ে নিয়েছি আর একদম তৈরি হয়ে গেছে। এরপর কি করে আমি ব্যবহার করব সেটাও আপনারা দেখে নিন। দেখুন আমি তো মুখের মধ্যে লাগিয়ে আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু ফুল বডিতেও আপনারা লাগাতে পারেন। তার জন্য প্রথমে কিন্তু একটু ময়শ্চারাইজার করে নিতে হবে, সেই কারণে আমি নিয়ে নিয়েছি নারকোল তেল। নারকোল তেলটা এইভাবে তালুর মধ্যে এক দু ফোঁটা আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নেব গোলাপ জল। গোলাপ জলও দু ফোঁটা দেব। গোলাপ জল দিলে কি হবে, হাইড্রেট করতে সাহায্য করবে, সঙ্গে কিন্তু নারকোল তেলটা কোমল করতে সাহায্য করবে। সেই কারণে কিন্তু দুটো উপকরণ এইভাবে নিয়ে হাতের তালুতে লাগিয়ে সুন্দর করে এরপর মুখের মধ্যে দেখুন এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে আর একটু মাসাজ করে নেবেন। দেখুন সুন্দর করে তো মাসাজ করে নিয়েছি। এরপর মুখটা কিন্তু একটা ভিজে টাওয়াল দিয়ে সুন্দর করে ক্লিন করে নিতে হবে। দেখুন সুন্দর করে মুখটা তো ক্লিন করে নিয়েছি। এরপর দেখুন এই যে আমি প্যাকটা তৈরি করলাম, এই প্যাকটা পুরো মুখের মধ্যে সুন্দর করে লাগিয়ে নেব। যেখানে যেখানে বেশি কিন্তু কালো স্পটটা পড়েছে সেখানে সেখানে কিন্তু লাগাবেন, দেখবেন বন্ধুরা খুব কাজ হয়। দেখুন পুরো মুখটা আমি সুন্দর করে একবার লাগিয়ে নিয়েছি। এরপর আমি পাঁচ মিনিট মতো রাখবো। দেখুন একদম পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। এরপর মুখটা প্লেন জল দিয়ে ক্লিন করে আসছি। দেখুন মুখটা পুরো ক্লিন করে চলে এলাম। এরপর টাওয়াল দিয়ে মুখটা আমি সুন্দর করে মুছে নেব।
আর একটা কিন্তু বন্ধুরা উপকরণ লাগাতে হবে, সেটা কিন্তু সিরামের কাজ করবে, সেটা আপনারা দেখে নিন। আমি মুখটা আগে ভালো করে ক্লিন করে নিই। দেখুন মুখটা আমি ক্লিন করলাম, সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়েছে, ব্রাইট দিচ্ছে এবং স্কিনের মধ্যে যখন হাত দেবেন স্কিনটা কিন্তু একবারে মুলায়ম, একবারে মসৃণ একটা স্কিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আমি সিরামটা তৈরি করে ফেলি। দেখুন এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule সবাই জানেন যে কত উপকারী, স্কিনটাকে কিন্তু খুব সুন্দরভাবে মুলায়ম করতে সাহায্য করে, দাগ ছোপটা রিমুভ করতে সাহায্য করে। সেই কারণে কিন্তু আমি এখানে একটাই নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। যতটা বানাবেন ততটাই কিন্তু ই ক্যাপসুলটা নিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে। আমি এখানে একটাই ব্যবহার করছি, বেশি বানানোর দরকার নেই, যখনই ব্যবহার করবেন তখনই কিন্তু ততটাই বানিয়ে নেবেন। এরপর দেখুন আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন জানেন যে ত্বকের জন্য খুবই ভালো, কালো দাগ ছোপ রিমুভ করে। এখানে আমি হাফ চামচ গ্লিসারিন ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুলের সঙ্গে হাফ চামচ গ্লিসারিন দিলাম। এরপর ভালো করে দুটো উপকরণ মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে দুটো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এইভাবে নিয়ে নেব, পুরো মুখটাতে সুন্দর করে একবারে লাগিয়ে নিতে হবে। দেখুন এইভাবে পুরো মুখটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখবেন খুব সুন্দর কিন্তু এটা কাজ করে বন্ধুরা, আপনারা স্কিনের মধ্যে ব্যবহার করবেন, খুব ভালো। দেখুন আপনাদেরকে তো পুরো প্রসেস কিভাবে ব্যবহার করব, কি করে বানালাম পুরোটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আপনারা এইভাবে কিন্তু করে ফেলবেন, দেখবেন আপনাদের স্কিনটা যখন হাত দেবেন এত সুন্দর স্কিনটা মুলায়ম হবে, দারুণ একটা স্কিন পাবেন এবং দাগ ছোপটা কিন্তু খুব সহজেই রিমুভ করা যায়। অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।